যোহন রচিত মঙ্গল সুসমাচার ৮ অধ্যায় ৫১ থেকে ৫৯ পদ। আমি তোমাদের সত্যি সত্যি বলছি, কেউ যদি আমার বাণী মেনে চলে সে কখনো মৃত্যুকে দেখবে না। ইহুদিরা তাকে বলল, এবার জানতে পারলাম আপনাকে অপদূতে পেয়েছে। আব্রাহাম মারা গেছেন, নবীরাও তাই, আর আপনি বলছেন যদি কেউ আমার বাণী মেনে চলে সে কখনো মৃত্যুকে ভোগ করবে না। আপনি কি আমাদের পিতা আব্রাহামের চেয়েও বড়? তিনি তো মারা গেছেন, নবীরাও মারা গেছেন। আপনি কে? নিজের পরিচয় বলে কি দাবি করেন? যিশু উত্তর দিলেন, আমি যদি নিজে নিজেতে গৌরব আরোপ করি তবে সেই গৌরব কিছুই নয়। আমার সেই পিতাই আমাতে গৌরব আরোপ করেন, যার বিষয় তোমরা বলো তিনি আমাদের ঈশ্বর। অথচ তোমরা তাকে জানো না, কিন্তু আমি জানি। আর যদি বলতাম তাকে জানি না, তবে তোমাদের মতো মিথ্যাবাদী হতাম। কিন্তু আমি তাকে জানি, তার বাণী মেনে চলি। তোমাদের পিতা আব্রাহাম আমার দিন দেখবার আশায় উল্লসিত হয়েছিলেন, তা দেখতে পেয়েছেন, আনন্দ করেছেন। যিশু তাদের বললেন, আমি তোমাদের সত্যি সত্যি বলছি, আব্রাহাম জন্মাবার আগে থেকেই আমি আছি। তাই তারা তাকে মারবার জন্য পাথর হাতে তুলে নিল, কিন্তু যিশু আড়ালে গিয়ে মন্দির ছেড়ে বেরিয়ে গেলেন। এই হলো আমাদের জন্য প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সুসমাচার।